আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা তেঁতুলের শরবত বানাবো। এখানে তেঁতুল ও পুদিনা পাতা পানি দিয়ে মাখিয়ে বীজগুলো আলাদা করে নিব। হাত দিয়ে মাখিয়ে তেঁতুলের এরকম স্মুথ একটা পিউরি বানিয়ে নিব। এবার একটা ব্লেন্ডারে স্বাদ মতো চিনি নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে তেঁতুলের পিউরিটা দিয়ে দিচ্ছি। সবটুকু তেঁতুলের পিউরি এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর এর মধ্যে স্বাদ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। এবার ব্লেন্ড করার পর এর মধ্যে অ্যাড করব ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করার পর এর মধ্যে সামান্য কাঁচামরিচ দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। এখানে আমি লেবু কুচি, পুদিনা পাতা ও দুটি গ্লাস নিয়ে নিয়েছি পরিবেশনের জন্য। এখন গ্লাস দুটির মধ্যে আইস কিউব দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি লেবু কুচি। এবার গ্লাসের মধ্যে ব্লেন্ড করে রাখা মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে পুদিনা পাতা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের টক ঝাল মিষ্টি তেঁতুলের শরবত। শরবতটি খুবই সুস্বাদু এবং রিফ্রেশিং। আপনারাও শরবতটি ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।